চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, ফুল ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। এবং ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো mohunbagan এর কোচ জোসে মলিনাকে নিয়ে আপডেট দেবো। তো mohunbagan কোচ Jose Molina কিন্তু জঘন্য কোচিং, মানে সেটাই কিন্তু জানা যাচ্ছে এবং বলা যাচ্ছে এবং শোনা গেছে এবং দেখেওছি আমরা। তোমরা নিশ্চয়ই জানো গতকাল নর্থ ইস্টের সঙ্গে ফাইনাল ছিল mohunbagan এর যুবভারতী ক্রীড়াঙ্গনে, এবং mohunbagan তীরে গিয়ে তরি ডুবেছে তাদের, মানে ট্রাইবেকারের মাধ্যমে কিন্তু mohunbagan কাল হেরে গেছে এবং নর্থ ইস্ট ইউনাইটেড জয়লাভ করেছে পাঁচ তিন গোলে এবং অসাধারণ খেলা হয়েছে। দু গোলে কিন্তু mohunbagan এগিয়েছিল এবং বাজে ডিফেন্সের কারণে কিন্তু দু গোল আবার খেতে হয়েছে mohunbagan কে। এবং কোচিং খাও জঘন্য কোচিং কেন বলছি, তো গ্রেগ স্টুয়ার্ট গ্রেগ স্টুয়ার্টকে বাজে সময় কিন্তু তুলে নেওয়া হয়েছে এবং গ্রেগ স্টুয়ার্ট যদি দলে নব্বই মিনিট পুরোপুরি কন্টিনিউ করতো তাহলে ট্রাইবিকার শটও মারতে পারতো। গ্রেগ স্টুয়ার্টের জায়গায় অভিষেক সূর্যবংশীকে নামানো হয়েছে। তো উল্টো পাল্টা কিন্তু চেঞ্জ করেছে mohunbagan ম্যানেজমেন্ট, mohunbagan এর কোচ Jose Molina. এই ভুলভাল চেঞ্জের কারণেই কিন্তু mohunbagan কিন্তু গতকাল কিন্তু ম্যাচে ফাইনাল ম্যাচে কিন্তু কিছুটা হলেও সাফার করেছে এবং বাজে পারফরমেন্স করেছে। মানে সাহাল আব্দুল সামাদ যখন গোল করলো, অত সুন্দর পারফরমেন্স দিচ্ছিল, তাকে হঠাৎ কেন তুলে নেওয়া হলো এবং তার সঙ্গে গ্রেগ স্টুয়ার্টকে কেন কেন মাঝ মাঠ থেকে তুলে নেওয়া হলো প্রায় ষাট সত্তর মিনিটের মাথায়। ওই টাইমে যদি সাহাল আব্দুল সামাদ বা গ্রেগ স্টুয়ার্ট মিডফিল্ডে থাকতো তাহলে mohunbagan আরও জমজমাট খেলতে পারতো, হয়তো গোল খেয়ে গেছিলো তারপরেও কিন্তু গোল করতে পারতো, বা ট্রাইবেকারে কিন্তু শট নেওয়ার এবিলিটি রয়েছে এই প্লেয়ারগুলো। তো সেক্ষেত্রে ভুল ডিফেন্স, ভুল ডিসিশানের কারণে কিন্তু কালকে mohunbagan কে জোসে মলিনার জঘন্য কোচিংয়ে কিন্তু হারতে হয়েছে, এটা কিন্তু বলা যাচ্ছে। এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan এর ডিফেন্স নিয়ে। mohunbagan এর ডিফেন্স যে বিদেশি ডিফেন্ডার আছে অ্যালবার্টো রড্রিগেজ বা টম অ্যালডারেট, তো এইসব ডিফেন্ডার কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স দিতে পারছে বলে আমার মনে হয় না। শুভাশিস বোসের ওপর কিন্তু প্রচুর পরিমাণে ওভারলোড পড়ছে আমরা দেখতে পাচ্ছি। শুভাশিস বোস খারাপ ডিফেন্স করছে বলবো না, ভালোই ডিফেন্স করছে। এবং আশিস রায়কে নামিয়েছিল একটা ভালো এর কথা যে আশিস রায় নেবে কিন্তু অসাধারণ কিন্তু পারফরমেন্স দিয়েছে ডিফেন্সে। যতক্ষণ না বিদেশি ডিফেন্ডাররা অসাধারণ পারফরমেন্স দিচ্ছে কিন্তু mohunbagan ডিফেন্স কিন্তু খুবই খারাপ পজিশনে যাবে।
মানে যে কটা ম্যাচ দেখছি mohunbagan যদি দু গোলও এগিয়ে থাকে বা তিন গোলও এগিয়ে থাকে বা এক গোলও এগিয়ে থাকে, ঠিক সে গোল শুধে যাচ্ছে। মানে mohunbagan এর ডিফেন্স এতটাই খারাপ, সেক্ষেত্রেই কিন্তু গোলটা শুধছে। এবং mohunbagan ডিফেন্স নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে এবার জল্পনা কল্পনা উঠবে, যেহেতু ডুরান্ড কাপের থেকেও কিন্তু বিশাল বড় একটা লিগ হচ্ছে আইএসএল। আইএসএল মতো খেলা কিন্তু আরও ভালো ডিফেন্স চাই, প্রচুর পরিমাণে ভালো ক্লাব আসছে আইএসএলে এবং অসাধারণ খেলা হবে। সেখানে কিন্তু mohunbagan এর ডিফেন্স কিন্তু আরও শক্তিশালী করতে হবে এবং হয়তো নতুন প্লেয়ার এরা সময় নিচ্ছে, যদিও বা কিন্তু অনেকগুলো ম্যাচেস কিন্তু খেলে নিয়েছে অ্যালবার্টো রড্রিগেজ এবং টম অ্যালডারেড। অ্যালবার্টো রড্রিগেজের থেকেও কিন্তু টম অ্যালডারেড বেশি ম্যাচ খেলেছে। তো যাই হোক, ডিফেন্স যদি ভালো করতে পারে তাহলে mohunbagan ম্যাচ জিতবে এবং ক্লিন শিট রাখবে, এবং একটাও ম্যাচে কিন্তু এখনো পর্যন্ত ক্লিন শিট রাখতে পারেনি mohunbagan. এবং এবার যে আপডেট দেবো নর্থ ইস্ট কোচ পেদ্রো বেনালিকে নিয়ে। নর্থ ইস্ট কোচ পেদ্রো বেনালি কিন্তু বাজিমাত করে দিল, তো অসাধারণ কোচিং করিয়েছে এবং mohunbagan কিন্তু সেকেন্ড হাফে নর্থ ইস্টকে হালকাভাবে ধরেছিল, সেইটাকে কিন্তু পুরোপুরি ইউজ করেছে নর্থ ইস্টের কোচ পেদ্রো বেনালি। তো তারা বুঝতে পেরেছিল দু গোলে যেহেতু mohunbagan এগিয়ে রয়েছে, কিন্তু mohunbagan কিছুটা হলেও গা ছাড়া দিয়ে খেলবে এবং সেরকমই কিন্তু কিছু চেঞ্জেসে বোঝা গেছে mohunbagan ম্যানেজমেন্ট প্রচুর পুরোপুরি নর্থ ইস্টকে ছোটোভাবে ধরে নিয়েছিল, সেটাই কিন্তু পুরোপুরি কাজে লাগিয়েছে north east coach Pedro Benali এবং সে কিন্তু ফাইনালে ম্যাচ জিতে ডুরান্ড কাপটা জিতে দলকে কাপ দিল এবং চ্যাম্পিয়ন করলো দলকে, পুরোপুরি বাজি মাত্রা সে কিন্তু করে নিল, মানে সে কিন্তু সুচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে এলো। তো সেক্ষেত্রে এরকম কোনো রকম কোনো দলকে ছোটোভাবে লাস্টের দিকে ধরা উচিত নয়, পুরো ম্যাচ নব্বই মিনিট কিন্তু খেলতে হবে। সেরকমই কিন্তু একটা গা ঝাড়া ভাব কিন্তু mohunbagan এ দেখা গেছে, যেন মনে হচ্ছে নর্থ ইস্টকে হালকাভাবে দেখেছে, সেটাই কিন্তু পুরোপুরি কাজে লাগিয়েছে নর্থ ইস্ট কোচ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যেইটুকুই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। টাটা বাই, আর তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইব করে।